হ্যালো বন্ধুরা, আমি আস্তে আস্তে কথা বলার কারণ আছে। কালকে আমার মেয়ে একটা লাইভ ভিডিও দেখেছিল, দেখার পর দুটো মোবাইলের কভার নিয়ে দেখো তোমরাই দেখে নাও, নিজে নিজে শুরু করে দিয়েছে লাইভ ভিডিও।
এবার জয়েন্টে চলে আসো, জয়েন্টে জয়েন্ট। জয়েন্টে জয়েন্টে চলে আসো, জয়েন্টে চলে আসো, জয়েন্টে জয়েন্টে চলে আসো, জয়েন্ট জয়েন্ট জয়েন্ট, জয়েন্টে চলে আসো তোমরা।
বন্ধুরা কি বলবো, ও ফোন দেখছিল কালকে, ফোন দেখতে দেখতে একজনের দেখে যে মানে লাইভে এসে এমন করছে, মানে কি বলবো, মানে এমন কি বলবো, নাম নিতে পারবো না আমি।
জয়েন্টে চলে আসো,
লাইভে এসে এমন করছে, মানে তিনি একাই ক্রিয়েটার। ওটা কালকে দেখেছে, দেখে নিয়ে নিজে নিজে করছে।
জয়েন্টে চলে আসো,
তোমাদের সাথে না শেয়ার করে আমি আর পারলাম না। কেমন করছিল মাম্মা?
জয়েন্টে চলে আসো, জয়েন্টে চলে আসো, জয়েন্টে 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 চলে আসো, তারপরে
ওরম করছিল না?
জয়েন্টে জয়েন্টে আসো,
হ্যাঁ,
জয়েন্টে চলে আসো তাদের বন্ধু। চলো
তারপর কি বলছিল? ড্যাব ড্যাব না কি বলছিল?
চলো চলো চলো, সবাই জয়েন করো, জয়েন্ট।
হ্যাঁ, তারপর কি ওখানে ড্যাব কি বলছিল? ড্যাব ড্যাব কি?
সবাই টিপ করো, টিপ টিপ টিপ, সবাই টিপ টিপ করো।
হ্যাঁ তাই। আবার দেখেন বন্ধুরা, কানে ব্লুটুথ হেডফোন নিয়েছে।
চলো
আমি এই ভিডিও, মানে এই ভিডিওটা না করে আমি পারলাম না।
আমাকে এত অবধি তোমরা সবাই শেয়ার করো,
মানে তিনি লাইভে এসে এমন করছিল, মানে সরকার তাকে একটা কাজ দিয়েছে, মানে এমন ভাবে লাইভ ভিডিও করে ভগবান।
সবাই ভিডিওটা লাইভটা এত অবধি তোমরা দেখলে কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অনেক জানাইও।
তাই আর কি, আর লাইভ ভিডিও করবে না?
করবো কালকে আবার সকাল করবো, আমি ঘুমাই যাই তারপরে।
আচ্ছা বন্ধুদেরকে বলো ভালো লাগলে কি করবে, এখানে আসো
দাঁড়াও, আমি ঘুমাই কালকে আসবো।
না। বন্ধুদেরকে বলো ভালো লাগলে কি করবে বলো। ঘুমটা বন্ধ করো, আগে বলো ভালো লাগলে কি করবে বলো।
সবাই কাজ করে নি বাইকে।
আগে বলো ভালো লাগলে কি করবে, আগে বলো ভালো লাগলে, ভালো লাগলে।
সন্ধ্যা এবার দাঁড়াও, সন্ধ্যাতে আমি করে নিই। ও
মানে কার বাড়িতে বাচ্চা এইরকম অগোছালো করে বন্ধুরা বলো? মানে সারাদিন আমাকে গুছাতে হয়, সারাটা দিন গুছাতে হয়, মানে কি বলবো।
বুঝে দাও না।
সবাই সবাই জয়েন করো, জয়েন করো, জয়েন জয়েন করতে থাকো, সবাই জয়েন করতে থাকো, জয়েন করতে থাকো। লেসি কেমন আছো? জয়েন করে থাকো, জয়েন করতে থাকো বন্ধুরা, জয়েন করতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, জয়েন করতেই থাকো।
এ জয়েন করতে থাকো, জয়েন করতে থাকো, একদম জয়েন করতে থাকো, জয়েন জয়েন। আর কেউ যদি পাত দেয় তাহলে পাত দিয়ে ফেলো।
হ্যালো বন্ধুরা, আমার মেয়ের খুব প্লে বাটনের মানে খুব ইচ্ছা।
জয়েন।
মাম্মা এদিকে তাকাও, তোমার প্লে বাটনের কতটা ইচ্ছা বলো, তুমি একটু বলো, বলো এদেরকে বলো তাহলে তুমি।
আমার অনেক স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল না, স্বপ্ন আছে।
স্বপ্ন আছে নেওয়ার।
যে তুমি হ্যাঁ, তো বলো আমাদের ইউটিউব চ্যানেলটায় সবাই গিয়ে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর ভালোবাসা দিও।
হ্যাঁ, বলে টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
তো বন্ধুরা, একটা কথা না বলে পারলাম না। তো আমার মেয়ের ভীষণই ভীষণ প্লে বাটনের খুব ইচ্ছা, মানে ওর আর কোনো কথা নেই, ওর একটাই কথা যে মা আমরা কবে প্লে বাটন পাবো, আমরা কবে প্লে বাটন পাবো। ওর একটা ইচ্ছা, ওর ইচ্ছাতে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো তোমরা একটু সবাই মানে সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর অনেক অনেক মানে কি বলবো, ওর ইচ্ছাটা যেন আমি পূর্ণ করতে পারি ভগবান, এইটুকু আমি বলি। মানে এইটুকু একটা বাচ্চা মেয়ে সব সময় খেতে উঠতে বসতে ওর সব সময়ের জন্য ওর একটাই কথা, মা আমাদের প্লে বাটন কবে পাবো, মা আমাদের প্লে বাটন কবে পাবো। জানি না যে বন্ধুরা আমি কতটা কি করতে পারবো, কিন্তু চেষ্টা করছি। মানুষ চেষ্টা করলে এমন কোনো জিনিস নাই যে করতে পারে না, সেটা আমি জানি ভালো করে। আর তোমরা একটু অনেক অনেক বেশি ভালোবাসা দিও যেন আমার মেয়ের ইচ্ছাটা পূর্ণ করতে পারি। আমার কি বলো তো, আমি এটা ভাবিও না যে আমি আমার আশা না পূর্ণ হলেও সেটাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার মেয়ের প্রচণ্ড ইচ্ছা আর প্রচুর ওর স্বপ্ন যে প্লে বাটনের। তো তোমরা একটু ভালোবাসা দিও বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিও আমার ফেসবুকে যে ভিডিওগুলো দেখতে পাবে তোমরা, ইনস্টাগ্রামে গিয়েও দেখতে পাবে, ইউটিউবেও দেখতে পাবে, ফেসবুক পেজেও দেখতে পাবে। টাটা বন্ধুরা।